চলো
কৃষক আজকে নৌকা চালাচ্ছে, দেখুন জীবনে প্রথম নৌকা চালানো, দেখুন ওর।
চলো, এই দেখো, এই দেখো, এই যে, হ্যাঁ
কেমন লাগছে গো তোমার?
হ্যালো, কই চলো
হ্যাঁ চলছে তো,
দাঁড়াও
দারুণ চলছে তো নৌকা। কেমন লাগছে তোমার? ভালো
ঘুরে যাচ্ছে। এবার এইদিকে দিতে হবে। বেশ ঘুরুক ঘুরুক ঘুরুক।
ভালো লাগছে বাবা?
আর চালাবে, আর চালাবে, ওই দিকে দিতে, এবার এইদিকে দিতে হবে।
চলো চলো। দাঁড়া একটু ওইদিকে চলুন তো।
হ্যাঁ তো এইদিকে, এইদিকে দিতে হবে।
হ্যাঁ ওইদিকে চলুন দাদা, ওইদিকে চলুন তো। তো বন্ধুরা আজকে অনেকদিন পর মাছ ধরতে এসেছি আমাদের পুকুরে। তো শীতের শুরুতে শুরু থেকে এখনো পর্যন্ত কিন্তু একদিন আমরা মাছ ধরিনি। তো আজকে আর জাল ফেলবো, এখানে ব্যাগে জাল আছে। তো চলুন জাল পেতে দেখি আজকে কি মাছ হয় এখানে।
কালারিং মাছ হবে, কালারিং
কি মাছ হবে? কালারিং মাছ হবে। আর কি মাছ হবে কৃষক? আর কি মাছ হবে
বলে দাও আর কি মাছ হবে, বলে দাও,
বলো?
বলো ইলিশ মাছ হবে, জোরে বলো।
ইলিশ মাছ।
ইলিশ মাছ।
আমি এখানে
হ্যাঁ
কোথায় বসবে?
আরে নৌকা তো বন বন করে ঘুরছে রে, কি নৌকা চালাচ্ছিস বাবা?
ধরবে কিন্তু রাজা। আর একটা বোট আছে ওদিকে দেখে আনতো।
একটা বোট আসো, চলে আসো, আমরা ওই বোটটা থেকে আসি।
আর একটা বোট আছে আমাদের, দেখো ভালো, এর থেকে ভালো।
এখন ঘুরে টুরে এসে এখন পচা বোর্ড।
Bye bye.
Tata. অনেকদিন পর নৌকা চালাচ্ছি। আজকে আমাদের পুকুরে চলে এসেছি বন্ধুরা মাছ ধরতে। তো আজকে দেখবো কত বড় বড় মাছ হয়েছে, আর আপনারাও দেখুন কি কি মাছ পাই। মাছ ধরে নিয়ে গিয়ে কিন্তু আজকে রান্না হবে বাড়িতে। আর এই পুকুরের মাছ কিন্তু দারুণ টেস্টি। হ্যাঁ এখন আর না, বোলপুর যাবে? ঠিক আছে আমি আসছি নৌকা নিয়ে। এখানে আমাদের জাল ফেলানো হচ্ছে, দেখুন বড় ফাঁসে জাল নিয়ে এসেছি বন্ধুরা, বড় মাছ ধরবো বলে। তো এখানে অনেক বড় বড় মাছ আছে, এক বছরের পুরো মাছ আছে। আমরা কিন্তু এখনো টেস্ট করিনি কোনোদিনও ধরে যে কত বড় বড় মাছ হয়েছে। ভেটকি মাছ আছে, চিতল মাছ আছে, কাতলা, রুই, মিরিক সবই আছে, তারপর পাঙাশ। তো চলুন দেখি কটা মাছ পাওয়া যায়। আগে জালটা ফেলানো হোক, তারপর আমরা দেখাচ্ছি আপনাদের। হলো বাধা রাজা, হয়ে গেছে বাধা?
মাছ লেগেছে প্রদীপ?
হ্যাঁ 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 লেগেছে, দেখলাম লাফাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
চ চ দেখি দেখি বন্ধুরা, মাছ লেগে গেছে, জাল পাতে পাতে মাছ লেগে গেছে আমাদের। চলুন দেখি।
ওই তো, ওরে বাপরে, জালের টান।
বড় মাছই লাগছে, তার মানে বড় মাছই লাগছে,
হ্যাঁ হ্যাঁ, বড় মাছেরই তো জাল এটা। নৌকাটা ধর, নৌকাটা ধর। কাতলা মাছ, কাতলা মাছের বাচ্চা রে, কাতলা মাছের বাচ্চা, এটা নেবো না।
ছোট।
বন্ধুরা কাতলা মাছের বাচ্চা লেগেছে, কিন্তু এটা আরো অনেক বড় হবে, আমরা ছেড়ে দিচ্ছি একে।
না না, ছেড়ে ছেড়ে দাও, অনেক বড় হবে, পাঁচ কেজি ওজন হবে।
হ্যাঁ, এই যে একটা কাতলা মাছের বাচ্চা।
এ অনেক বড় হবে দাদা। মাছের চেহারাগুলো কত সুন্দর।
আরে এসব কাতলা মাছের বাচ্চাই তো লাগছে।
হ্যাঁ
কোথায় রে?
ওই সামনে।
চল দেখি। আবার একটা সেম সেম সাইজ। জালকুটা জালকুটা জালকুটা। বন্ধুরা অনেক কাতলা মাছের বাচ্চা লেগে গেছে, তো এই মাছগুলো মরে যাবে যদি না ছাড়িয়ে দিই। তাড়াতাড়ি করা যা।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
এবার জালটাকে টেনে টেনে ধরলেই হবে, আর নৌকা ইয়ে করতে হবে না।
হ্যাঁ, আর ইয়ে করতে হবে না,
তুই জালটাকে গুটা।
ভরে নিচে কোনো।
এই যে একটা পনেরো রুইয়ের বাচ্চা,
হ্যাঁ ওটাকে নে, এই রুই মাছটাকে নেবো আমরা। আমাদের প্রথম বহনি রুই মাছ, তো এটাকে রেখে দেবো বন্ধুরা। দেখি আমাকে ডগাটাতে।
হ্যাঁ, ডগাটা তুলে নিতে হবে।
আচ্ছা
বাপরে, সামনে অনেক কটা আছে।
হ্যাঁ, সামনে অনেক মাছ আছে।
ওইখানে তো বহুত মাছ লেগেছে।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এই পড়ে গেল একটা কাতলা মাছ। মাছ দেখুন কত মাছ লেগে গেছে পুকুরে। দাঁড়া, স্লো কর, স্লো কর,
তিনটে চারটে, এদের রুই বাচ্চা আবার
দাঁড়া দাঁড়া দাঁড়া, স্লো কর, স্লো কর, দাঁড়া দাঁড়া।
রুই আছে একটা বাড়িতে,
হ্যাঁ
রুই
ওরে বাপরে,
রুই, এই রুইটা রাখ।
রুই রাখবো, কি রে সিলভার কাপ না ব্রিকেট?
ব্রিগেড।
দাঁড়া, আরে এ কি অবস্থা রে?
এখানে তো মালা হয়ে গেছে, এখানে তো মালা হয়ে গেছে, এটা তো মালা।
হ্যাঁ
এটা পাঁচ কেজি মাছ।
রে বাপরে,
দুটো, চারটা, পাঁচটা, ছটা।
বন্ধুরা খুব তাড়াতাড়ি করে মাছগুলোকে ছাড়লাম সব, নাহলে মরে যেত, অনেক মাছ লেগে গেছিলো। তো আমরা কিছু মাছ এখানে রেখেছি, এই দেখুন এটা হচ্ছে কালবাউস। পুকুরে অনেক মাছ আছে বন্ধুরা, বড় বড় মাছগুলো লাগাতে পারলাম না, কারণ এই ফাঁসটা আরো বড় দরকার আমাদের বড় মাছ ধরতে গেলে। এটা ছোট মাছ, ছোট ফাঁসে নিয়ে এসেছি, যার জন্য এই মাছগুলো লাগলো। কেজি দেড়, হ্যাঁ দেড় কেজির মতো মাছ হবে টোটাল।
কে
কি বলছিস?
আসুন আসুন চলে আসুন। আসুন আসুন চলে আসুন।
অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, অ্যাক্সিডেন্ট।
না না অ্যাক্সিডেন্ট হবে না।
দাঁড়াও দাঁড়াও, আমি চাপবো,
চেপে কি করবি তুই?
কোন পাশে বাঁধার দড়ি আছে?
দেখবো,
মাছ হলো?
হুম,
আমি চাপবো।
হ্যাঁ এই যে মাছ নে ঋষভ, না মাছ নিয়ে যাও, উপরে নিয়ে যাও, না লাফিয়ে লাফিয়ে মাছগুলো পড়ে যাবে নিচে, যাও
মাছ নিয়ে যাও, উপরে যাও।
যা চল যাও, চলে যাও, নিয়ে চল যাও, নিয়ে চল যাও।
মারা গেছে,
না মরে নাই, মরে নাই।
কটা বাজে গেছে?
যাও, চল যাও, চলে যাও, নিয়ে চল যাও, নিয়ে চল যাও।
মারা গেছে।
না মরে নাই।
মারা গেছে?
কটা বাজে গেছে?
মাছ ধরা কমপ্লিট। এই দেখুন মাছ। এরপরে আমাদের সামনে রবিবার ওটা ফ্যামিলি পিকনিক হবে এখানে। এই দেখুন উনুন বানানো আছে এখানে, এই দেখুন চেয়ার টেবিল সব রেডি আছে। তো এখানে মাছ ধরা হবে, রান্না বান্না হবে, আপনারা দেখতে পাবেন।
ও ভাই, তুমিও গেছিলাম মাছ ধরতে?
রুই রুই।
কি মাছ এনেছো? হ্যাঁ, কি মাছ এনেছো? আরে দারুণ সুন্দর মাছ তো, রুই মাছ।
হ্যাঁ, রুই মাছ।
হ্যাঁ ভালো, খুব সুন্দর মাছ দেখো।
দেখুন, মাম করো। রুই মাছ, শিল মাছ, শঙ্কর মাছ।
আর কালবোস মাছ। আচ্ছা বেশ, আসো এদিকে আসো। এবার কেটে নি মাছটা। মাছগুলো কি শক্ত, ঠাসা একবারে। এরকম মোটা মোটা বানাবো। একটা মাছের চার পিস হয়েছে আর একটা মাথা। এইটা নড়ে এখনো, এখনো জ্যান্ত। এটা জ্যান্ত মাছ দিয়ে যে কোনো সবজি দিয়ে রান্না করে খাবেন, খুব সুন্দর লাগবে খেতে।
এই বছর এখনো ওলকপি খাই নাই। টাটকা টাটকা ওল আর পুকুরে জ্যান্ত মাছ, আর কি চাই। আমাদের বাগানে দেখেন কত রকমের সবজি আছে। একটা তো একবারে সবুজে সবুজ হয়ে গেল। সর্ষেগুলো কি সুন্দর হয়েছে, বড় বড় গাছ হয়েছে। আর আলু, আর এই দেখেন ফুলকপি। ফুলকপি খাবে না ollkopi খাবে?
ollkopi খাবো।
ollkopi খাবা?
হুম।
তাহলে চলো ওলকপির ধারেই যাই। এগুলো ফুল কেবল এইটুকু এইটুকু হয়েছে, বেশি বড় হয় নাই। ফুলকপিগুলো কি সুন্দর হয়েছে, সবে বড় হয়ে উঠতেছে, এখনো অনেক বড় হবে। ক্ষেতের মধ্যে মধ্যে রাখছি ফুলকপি। এই দেখেন বড় কলি বড় বড় হয়ে গেছে, আরো বড় হবে। এখন থাক, আর কদিন পরে খাবো। ওই কটা হচ্ছে বড় কলি, ওই কটা হচ্ছে বাঁধাকপি, আর ওই কটা হচ্ছে ফুলকপি, এই যে হচ্ছে ollkopi। এই দেখেন আমাদের ollkopi বড় বড় হয়ে গেছে, এবার তুলে নিই। আমি তো এই খেতে আসলে আমার কি ভালো লাগে, উঠতে ইচ্ছা করে না খেতের থেকে, এত সুন্দর লাগে। বাবা গোড়াটা ভেঙে গেল। কি সুন্দর কপিটা দেখেন, কি সুন্দর কপিগুলো। আমার কাছে ওল কপিটা খেতে খুব ভালো লাগে। মাটিগুলো একবারে নরম, ঝুরঝুরে মাটি। তিনটে নিলাম, আর একটা নেব। আর একটা কপি এই দেখেন ফাটে গেছে কিরকম, নিয়ে যাই গরুরে দিয়ে দেবো। আর এই যে ভেতর শাক তিনটে হয়েছে, আর একটা নেবো। এই যে এইটা দেখেন কপিগুলো কত সুন্দর। এই দেখেন ollkopi তোলা হয়ে গেছে। এবার চলেন রান্নাঘরে যাই, কাটাকাটি করি গা। মাছ কটাও ভাজা চাপাই দেবো, আর এদিকে কাটাকাটি করবো। মা আছে, একটু পরে আসবে। আমি আবার চাল করতে গেছিলাম আমাকে ডিগিতে। কালকে সংক্রান্তি, আজকে একটু লেপা পোছা করে রাখছি এগুলো। আরো অনেক কাজ বাকি আছে, সব সম্পূর্ণ করব, কালকে দেখাবো।
এই যে ডিহিতে পাড়াইয়া চাউলের গুঁড়ি করতে নিয়ে আসলাম, একটু রোদ তুলে দিলাম। এখন দাঁড়া, পিঠে তো বানাবে, পিঠে বানাবার সময় হোক। এই পিঠা বানাবার লেগে এই যে চাউলের গুঁড়ি করছি।
এবার মাছটা মেখে নেব নুন আর হলুদ দিয়ে, সর্ষের তেল। মাছ ভাজা হতে হতে আমি ওলকপি আর আলু দেবোর মধ্যে কেটে নিচ্ছি। কপিগুলো কিন্তু কচি একদম, খেতে দারুণ লাগবে। কি সুন্দর তুলতে, টাটকা জিনিস কাটতেই মজা আলাদা, কিন্তু খেতেও দারুণ ভালো। খুব সুন্দর করে রান্না করবেন। ওরা গেছে মাছ ধরতে, আর এইদিকে আমরা গুঁড়ি ছিটে নিচ্ছি, তাড়াতাড়ি হয়ে যাবে। ollkopi কটা ছুলে নিচ্ছি, দেখেন কি সুন্দর গোল গোল। এবার আলুটা কাটি, এরকম এরকম মোটা মোটা করে কাটবো। কি কচি দেখেন, সাদা, উপরে সবুজ ভিতরে সাদা। মাছ ভাজা হয়ে গেছে, এবারে ওলকপি আলু দিয়ে দিচ্ছি। এবার নুন হলুদ দিয়ে দেবো, হালকা করে কষা নিলাম। এবার জল দেবো।
কাঁচা লঙ্কা, সামান্য একটু আদা দিয়ে দেবো বেটে। আদা, জিরেটা বেটে নিচ্ছি। দেখি সেদ্ধ হয়েছে নাকি। হ্যাঁ, সেদ্ধ হয়ে গেছে। এবার মাছ কটা দিয়ে দেবো। এবার নামাই নেবো। ফোড়ন দেবো তেজপাতা আর শুকনো লঙ্কা, জিরে, জিরে বাটা। এবার তরকারিটা দিয়ে দেবো। ওলকপির তরকারি হয়ে গেছে, এবার নামাই নেবো।
তো বন্ধুরা আপনারা রান্না দেখলেন, বাগানের ওলকপি তুলে মাছ দিয়ে ঝোল। তো টেস্ট করে দেখি কেমন হয়েছে। সেন্টটা দারুণ বেরোচ্ছে। আর রুই মাছটা তো দেখলেন একদম ফ্রেশ, জ্যান্ত পুকুর দিয়ে ধরে নিলাম। আর আমাদের বাগানের ওলকপি, খুব সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে, অপূর্ব অপূর্ব, একদম কচি, দারুণ টেস্ট হয়েছে। বন্ধুরা এত ভালো রান্না হয়েছে কি বলবো, এত কচি কচি ওলকপি বাগানের, একদম অর্গানিক গোবর সারে তৈরি করা, আর আমাদের পুকুরের জ্যান্ত মাছ, এবার ভাবুন কত টেস্ট হতে পারে। আমার খুব প্রিয় একটা তরকারি।
হুম, স্বাদ কত মাছটার, সুন্দর। হুম, দারুণ মিষ্টি। এগুলো আর এক এগুলোর আর একটা কালার আছে বন্ধুরা, বেগনি কালারের, তো অনেকে সেগুলো shalgom বলে। অপূর্ব স্বাদ। আর ভালো লাগলে কিন্তু রান্নাটা অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আজকে এখানে শেষ করছি, আগামীকাল আবার দেখা হবে। ধন্যবাদ।